মা আমাকে পুজোতে শাড়ি এনে দেবে, ওই জন্য। Good morning, welcome back to our channel spardha spriha vlog। নতুন একটি ভিডিওতে তোমাদের অনেকখানি স্বাগত। এখন 5:30 বাজে, মানে এত সকাল সকাল আমি রেডি হয়ে গেছি ভাবো, মানে কখন থেকে উঠেছি। অ্যাকচুয়ালি 4:45 এরকম আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, তারপরে উঠেছি। এখনও গলা পুরো বসে আছে, সকালবেলা ঘুম থেকে উঠলে যেমন হয়, আর তারপরে এমনি একটু ঠান্ডা লেগেছে। সকাল সকাল একটু সেজেগুজে নিয়েছি, তার একটাই কারণ এখন স্কুলে যাব। আর আমাদের ছোট্ট করে তেমন কোনো কিছুই না, জাস্ট ছোট্ট একটা প্রোগ্রাম আছে, দু তিনটে নাচ হবে ওই, আর দুটো আবৃত্তি হবে। কারণ এবছর ওরকম বড়োভাবে শিক্ষক দিবস পালন করার কোনো নিয়ম নেই, তো ছোট্ট করে যতটুকু যা হয়। তো এখন যাই হোক রেডি হয়ে বেরিয়েছি, এসে তোমাদের সঙ্গে কথা হবে, কারণ সকালে যদি এক্ষুনি গল্প শুরু করে দিই তাহলে গল্প চলতেই থাকবে। আর এই যে দেখো, এই লিলেন শাড়িটাই পরেছি, এটাও আমার ওই তাঁত মেলা থেকেই আনা। তোমরা জিজ্ঞেস করো সবসময় দিদি লিঙ্ক দাও, লিঙ্ক দাও, বা কোথা থেকে কিনেছো কী ব্যাপার। আর দেখো এটা কিন্তু আমি ওই তাঁত মেলা থেকেই কিনেছিলাম। আর তাঁত মেলা বছরে একবার বসে, তো ওই জন্য আমার কাছে কোনো নাম্বার লিঙ্ক কোনো কিছুই নেই। আর এখন অ্যাকচুয়ালি আমি অনলাইন থেকে কেনা কমিয়ে দিয়েছি, ড্রেসগুলোও কিন্তু আমি একদম দোকান থেকেই কিনি। তো চলো এখন যাই। আর আরেকজন সকাল সকাল কলকাতা বেরিয়ে গেছে, তার জন্য কি হয়েছে আমারও ঘুমটা ভেঙে গেছে। মানে ও অ্যাকচুয়ালি 4টের সময় উঠেছে, তো উঠে খুট খাট রেডি হচ্ছে, বেরোচ্ছে, ভোর ভোর একদম বাস ধরে গেছে। তো ওই জন্য আমার ঘুমটা ইজিলি ভেঙে গেছে, আর কষ্টও হয় না। যেহেতু ঘুম ভেঙে গেছে আমি বললাম যে ঠিক আছে আমিও তাড়াতাড়ি একদম রেডি হয়ে যাই। আর স্কুটিও খারাপ, তো বলছিলাম তোমাদেরকে কালকে মনে হয়, তো ওই জন্য টোটো অটোতে করে যেতে অনেকটাই সময় লাগে। আজকে স্কুলের পরে যাব, কিছু কাজ আছে, বাজারেই যাবো বলতে পারো, টুকটাক নিজের প্রয়োজনীয় জিনিস কেনাকাটার আছে। তারপর মাকে বলেছি বেরোনোর জন্য, কি হয় দেখা যাক। তো চলো ব্লগটা দেখতে থাকো।
অ্যাকচুয়ালি সকালবেলা অটো পাওয়া ভীষণই চাপ, মানে এই সকালবেলাটা কেন জানি না একদম আমি পাই না, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে হয়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন আজকে আমাদের কাছে ভীষণ স্পেশাল। ছোট থেকেই আজকে দিনটা অনেক আনন্দের থাকতো, সারা বছর অপেক্ষা করে থাকতাম কখন এই দিনটি আসবে, আমরা সব টিউশানে স্কুলে সব বন্ধুরা একসঙ্গে চাঁদা তুলে স্যার ম্যাডামদেরকে কিছু না কিছু গিফট করব, পালন। ওই দিনগুলো বা ওই মুহূর্তগুলো সারা জীবন মনেই থেকে যাবে, এতই ভালো সময় কাটিয়েছি। আর এদিকে দেখো স্কুলে আসতে ছোট্টরা আমাদের সবাইকে পেন দিচ্ছে, আমার জন্য তো আবার একজন সুন্দর একটা নোট লিখে এনেছে। আজ আমাদের সকাল স্কুলই ছিল, বিশেষ পালনীয় দিনগুলো সকালেই হয়, তো অর্পিতাদি অনুষ্ঠানটা স্টার্ট করে দিয়েছে। খুব যে বড় অনুষ্ঠান হচ্ছে তা নয়, আমাদের ছোট্ট করেই হচ্ছিল। চারটে পাঁচটে নাচ হয়েছিল, গান, ওরা কিছু বলবে, তার সঙ্গে আমাদের ম্যাডামদের একটা গান, এরকম আবৃত্তি, এরকম করে কয়েকটা ছিল। কারণ এই বছর সরকার থেকে তেমন অর্ডার নেই যে বড় করে অনুষ্ঠান করা যাবে বলে। আর আজকের দিনটি কেন শিক্ষক দিবস হিসেবে পালন হয় তোমরা জানো নিশ্চয়ই। তো ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন 5th September. ওনার জীবনী বলতে গেলে অনেক কিছুই বলতে হবে, এই ভ্লগে বলা সম্ভব নয়। তবে উনি যখন 1952 সালে রাষ্ট্রপতি হন, ওনার সব স্টুডেন্টরা ওনার জন্মদিন পালন করবেন বলে উৎসাহিত হয়েছিলেন। উনি তখন বলেছিলেন যে আমার জন্মদিন ওরকমভাবে কেক কেটে ওই রকমভাবে না পালন করে আজকের দিনটি সকল শিক্ষক বিদ্যার্থী সবাইকে সম্মান জানানোর জন্য হলে আমি বেশি হ্যাপি হব।
তুমিও বলবে সহজ প্রশ্ন, মাপকাঠি এক।
আরেকজন ছোট্ট নাচ করছে। অ্যাকচুয়ালি সবার নাচ ওরকম আমি গান দিতে পারছি না, তারও কারণ আছে, কপিরাইট পড়ে যাবে।
ধরছি।
সকাল স্কুল ছিল, তারপরে এখন এসছি বাড়িতে। এসে আমার এত ঘুম পাচ্ছিল, ভোর ভোর উঠেছি তো, রীতাদি বসছিল, রীতাদির কোলে এসে শুয়ে গেছি। সকাল সকাল এসছি, রীতাদি আর মা বসে এখানে আড্ডা হচ্ছে। বাবা, তো রীতাদির জন্য একটা জিনিস আছে, হ্যাপি টিচার্স ডে।
Thank you.
কিছু না কিছু তো তোমাদের কাছ থেকে জীবনে শিখি, তার জন্য আজকে টিচার্স ডের গিফট, ছোট্ট একটা গিফট।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, thank you,
বাবা, thank you.
thank you. ছেলে দিয়েছে, দেখো দেখো,
কি তুমিও নেবে নাকি? তুমিও নেবে গিনি?
হ্যাঁ খারাপ করে দিবে মামি, মামার পেনগুলো সব নষ্ট করে দিবে। ও ও বাবা,
অ্যাক্টিং করে কান্নাটা সঙ্গে সঙ্গে, মানে চেষ্টা করলো কান্নার।
ও ও মামি কি সুন্দর জানো পেনটা দেয় হাত দিয়ে। Thank you. সে দিল টিচার মানে।
আর কিছু তো সবার কাছ থেকেই আমরা কিছু না কিছু শিখি।
হ্যাঁ
তোমার কাছ থেকে কত কি শিখেছি। সবসময় এত এত পরিশ্রম করার পরেও মুখে হাসি, এটা রীতাদির কাছ থেকে শিখেছি।
আচ্ছা। আর সবাই আমার ঝিয়ারি টিয়ারিগুলো দেখে জানো, গেলে বলবে পিসিমণি তোমাকে আমি প্রত্যেকদিন দেখি, তুমি আলু মাখারো, ডিম ভাজা করছো, এসব করছো, আমি সবসময় দেখছি। এই যে এর থেকে যে পুটলা গোটে ব্যাগ দিয়েছো আমাকে, সেই ব্যাগটা পর্যন্ত করে এর নাম কি, তোমার নাম কি?
স্পর্ধা।
হ্যাঁ, করে পর্দা রাতেও দেখেছি, সেও দেখাইছিল তোমাকে দিয়েছে পিসিমণি, তোর লোভ লেগেছে না? লোভ লাগলে তোমাকে দিয়েছে, আমি কি নেব?
কোন ব্যাগটা গো?
গোটে সোনা শান্তিনিকেতন থেকে যে নিয়ে আসো, সেই যে ছোট্ট পুটলার মতন সোনা দানা থাকে না বেশিরভাগ, সেই।
কোথা থেকে? হ্যাঁ, শান্তিনিকেতন থেকে। আচ্ছা, ও আচ্ছা, ওই হাতের ব্যাগটা মনে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মা গেছিল ঘুরতে, মা পিসিমণি সোনাই গেছিল, তো আমাদের জন্য এনেছিল, আমাদের জন্য এনেছিল, আমাদেরকে নিয়ে যায়নি।
হুম।
গিনি
আমি যাই।
গিনি
আবার যাবে যে শান্তিনিকেতন?
কবে যাবে?
তুমি যাবে যে? তোমরা?
আমি তো শান্তিপুর যাব বলছি।
ও শান্তিপুর যাবে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শান্তিনিকেতন।
হ্যাঁ, দুটো তো আলাদা জায়গা।
আমি শান্তি।
তো সকাল স্কুল ছিল, তো তারপরে কাঁথিতে এসেছি, মানে মার সঙ্গে মা বাপির সঙ্গে দেখা করতে এসেছি। আর এখানে এলেই আগে থেকে আমার জন্য সুন্দরভাবে খাওয়া রেডি থাকে। তো মা বাপির কাছে এসেছি, খাওয়া রেডি থাকবে না ওটা তো হতে পারে না। তো সকাল সকাল গরম গরম রুটি আর রীতাদি, হ্যাঁ এটা তোমার কথা বলছি, রীতাদি খুব সুন্দরভাবে তরকারি সব রান্না করে রেখেছে।
রান্না করে।
সকাল সকাল গরম গরম রুটি আর তরকারি খাচ্ছি। যদিও আমার বোন বাড়িতে নেই, বোন কিন্তু গেছে মানে ওর কলেজে, ও তো ল পড়ছে, ওর কলেজে কিছু পালনীয় তো আছেই আজকে শিক্ষক দিবসের দিনে।
ও আমাকে যে সে পেয়ারা দিয়েছো খেয়েছিলাম।
তো আমার বোন থাকলে আমি কিছু বলার আগেই সুন্দর করে থালা আমাকে রেডি করে রেখে দেয়। তো ওকে মিস করছি। মা এখন আমাকে এই যে রুটি তরকারি বেড়ে দিল। আজকে টিচার্স ডে, আর আমাদের সবার জীবনে প্রথম টিচার আমাদের মা। তো আজকের দিনটা তো মাদের জন্য প্রত্যেকটা দিন, তবে এই স্পেশাল দিনে মার জন্য একটা ছোট্ট pen. Happy teachers day, thank you so much আমাদেরকে এতটা ভালো করে বড় করার জন্য। কোনো আঘাত কোনো কিছুই আমাদের উপরে আসতে দাওনি, তার জন্য অনেক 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 thank you. হ্যাঁ, এবারে বাড়ির দিকে যাব। মা একটু বেরিয়েছে, মাকে নিয়ে বলেছিলাম না টুকটাক কেনাকাটা আছে, ওই কেনাকাটা করতেই যাব। তবে আমার না, সকাল থেকে বেরিয়েছি তো মুখ একটু ভালো করে ধুয়ে নিলাম। চলো মা মেয়ে বেরিয়ে পড়েছি। ছাতাটা ফোটাও, প্রচুর রোদ।
মা মেয়ে বেরিয়ে পড়েছি একটু কেনাকাটা করতে। তো পুজোতে কী নেব মা কয়েকদিন ধরে বলছে কী নিবি কী নিবি নে, আর যদি শাড়ি নিবি তো এখন থেকেই ব্লাউজটা বানাতে দিতে হবে, নাহলে থ্রি পিস নিবি কী নিবি চিৎকার করছে।
মা আমাকে পুজোতে শাড়ি এনে দেবে, ওই জন্য নিয়ে এসছে।
এখন এসছি পাঞ্জাব ফ্যাশনে কাঁথিতে। আমার মা বরাবর একটু পাঞ্জাব ফ্যাশন থেকে শাড়ি কিনতে পছন্দ করে, তো মা আমাকে ওখানেই নিয়ে এসছে। আর আমিও পাঞ্জাব ফ্যাশন থেকে শাড়ি কিনি, বাট আমি সব জায়গা থেকেই কিনি, যখন যেখানে পছন্দ হয় সেরকম। তো এখানে নিয়ে এসে যেটা আজকে দেখছিলাম, মা বলছিল কীরকম কী নিবি দেখ। তো আমি ভেবেছি পুজোতে একটু এরকম একটু ভালো সিল্কের শাড়ি নেব, কাঞ্জিভরম হোক সাউথ সিল্ক হোক, দেখা যাক কী রকম নেওয়া যায়। তো ওই সিল্ক কাঞ্জিভরমগুলো বের করতে বলতে এইগুলো বের করেছিল, ভীষণ ভীষণই সুন্দর লাগছিল। আর আমার পুরো বডি এক কালার আর পাড় ওরকম বেশি ভালো লাগে, হিজিবিজি শাড়ি তো একদমই পছন্দ হয়ই না। আর একটু দামি সিল্কগুলো দেখবে এরকম সিম্পল কাজই থাকে। তো তার মাঝখানে এই কালারটা এত পছন্দ হয়েছিল, তোমরা বলো এটা কেমন লাগছে, নেবো কি নেবো না ভাবছিলাম।
মাকে বলছি, মা তুমি নিয়ে নাও বরং, আমি মাঝে মাঝে একবার দুবার পরে নেবো। মা বলছে না না ওরকম ব্যাপার না, তুই কোনটা নিবি দেখ। তো এই সিল্কগুলোর দাম ছিল 4195, এরকমই দাম ছিল।
আগে আসতো না তো, বলছি তো আমি সেই জন্য।
আর অবশ্য কাঞ্জিভরম টরম এখন এরকমই দাম হয়।
ব্লাউজ পিস সমেত মানে অনেক ভালো।
আমি তো বলছি কেন
আর তুমি নিয়ে যাও তো, সে মেয়ে পড়ুক তুমি পড়ো, যে হোক একজন পড়ুক।
না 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 না, আমি তো বলছি এদিকে যতটা সুন্দর ফোনে অতটা আসছে না।
আর একটা কালার আছে
এই সিল্কগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। এটাও বেশ পছন্দ হয়েছিল, বাট এই কালারের একটা আছে, মা বলছিল এটাও দেখতে পারিস। তো এইগুলো দেখছিলাম। আর সকাল থেকে যেহেতু উঠেছি ভ্লগটা আর আজকে কন্টিনিউ করছি না, এখানেই এন্ড করব। তো শাড়িগুলো কেমন তোমরা জানিও। আর আমি এইগুলোর মধ্যেই একটা নিয়েছি, আমি নেক্সট একটা ভ্লগে বলবো, কারণ আমি ওখান থেকে না সোজা চলে এসেছিলাম আর শাড়িটা আমি মার কাছে রেখে দিয়ে এসেছিলাম। এরপরে একটু এদিকের দিকে এলাম, বেনারসি বা কাতান কিছু দেখছিলাম। আর আজকে শাড়িগুলো বেশ পছন্দ হয়েছিল।